আজকে আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াত। চলুন এখানে কি আলোচনা করা হয়েছে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমাদের উপরে নিহত ব্যক্তিদের ব্যাপারে কেসাস, অর্থাৎ বিনিময়, যেটা কেসাস মানে বিনিময় আর কাসাস মানে ন্যায় বিচার, কেসাস ফরজ করা হয়েছে স্বাধীনের বদলে স্বাধীন, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী। কিন্তু মানে ওই যে যুদ্ধের পরে ওই যে বন্দি বিনিময় হয় না, সেই কথা এখানে চলে আসছে। কিন্তু ভাই তার পক্ষ থেকে ক্ষমা প্রদর্শন করে, কিন্তু তার ভাই এর পক্ষ হতে ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তার প্রাপ্য আদায় করা উচিত। ওই যে বন্দি বিনিময়, অনেক সময় বন্দির বিনিময়ে মানুষের বিনিময়ে মানুষ অথবা টাকার বিনিময়ে মানুষ যে ই করা, সেই বিষয়টা এখানে চলে আসছে। এটা তোমাদের প্রভুর পক্ষ হতে ভার লাঘব ও অনুগ্রহ, এরপরও সীমালঙ্ঘন করে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াত। চলেন এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে হে জ্ঞানবান, এই কোরআন কিন্তু শুধু জ্ঞানীদের জন্য, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, যারা জ্ঞানী তাদের জন্য, কিন্তু মূর্খদের জন্য না। মূর্খরা বুঝবে না এটা, কারণ খুব হাই থট তো, খুব উঁচু মানের কোরআন। এজন্য আল্লাহ বলেন, হে জ্ঞানবান বা হে জ্ঞানীরা, কিসাসের বিনিময়ে, কিসাস, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে যাতে তোমরা সাবধান হতে পারো। এবং দুই নম্বর সূরা বাকারার একশো আশি নম্বর আয়াত আল্লাহ বললেন, তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে, কি নির্দেশ দেওয়া হয়েছে? তোমাদের মধ্যে কারো মৃত্যুকালে যদি ধন সম্পদ রেখে যায়, তবে প্রথমত তার মাতা পিতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করা বিধান দেওয়া হলো। এটা মুত্তাকিদের জন্য অবশ্য পালনীয়। যারা মুত্তাকি, মুত্তাকি শুধু আল্লাহ থাকেন। আপনি তিরিশ পারা কোরআন শরীফ যদি পড়েন, গোটা তিরিশ পারা কোরআন শরীফ পড়লে দেখবেন যে সেখানে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকে, যারা যারা সৎকর্মশীল, যারা মুত্তাকি পরেশগার, আর যারা হ্যাঁ যারা সৎকর্মশীল, যারা মুত্তাকি, যারা পরেশগার, যারা ধৈর্যশীল, এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন। তার মধ্যে একজন হচ্ছে এখানে এই যে যেটা আপনার কত একশো একশো আশি নম্বর আয়াতে সেই ব্যাপারটা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ কাদের সাথে থাকেন, যারা মুত্তাকি, যারা বিচার সঠিক বিচার করে, যারা সঠিক বিচার করে। কিন্তু আমাদের দেশে তো সঠিক বিচার নাই। এই যে মবের মাধ্যমে দুইশো সাতত্রিশ জন লোককে হত্যা করা হয়েছে, এটা তো বিচার কোনোদিন হবে না। এই রাস্তাঘাটে মানুষকে ধরে ধরে মাইরে ফেলানো, এটা কিন্তু আপনার পাপ বেড়ে বাড়াই দেবে। কিন্তু এর পরবর্তীতে কিন্তু আবার ক্ষমতা রদবদল হলে দেখবেন যে মবের জায়গায় আবার টপ শুরু হয়ে যাবে। টপ মানে কি, এই মবটাই একটু উপর লেভেলকে টপ, মব থেকে টপ, ঠিক আছে, টপ শুরু হয়ে যাবে। হ্যাঁ, এবং ওই যে কি ডেভিল হান্ট, ডেভিল হান্টই না, আর তখন হয়ে যাবে ডেভিল হান্ট না, ডেভিল হান্টিং। কারণ পাপ কাউকে কিন্তু ক্ষমা করে নাই, আর ক্ষমতায় চিরস্থায়ী কেউ ছিল না। এখানে ব্যাপারে আমাদের ইতিহাস জানা দরকার। যেমন আপনারা জানেন যে আলেকজান্ডার গ্রেট গোটা পৃথিবী জয় করে ফেলালো। হুম, যেখানে যায় সেখানে কাটে, যেখানে যায় সেখানে কাটে, সে বিশ্ব জয় করে ফেলালো। কিন্তু লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে শূন্য। লাভটা এই রসগোল্লার মতো হয়েছে, জিরো। কারণ তিনি খুব কম বয়সে, সম্ভবত তিরিশ বছর বয়সে মারা গেছে। আমার মনে হয় যেটা, যে ওই সময় তো প্রচুর মদ খেত, মদ খাইতে খাইতে লেবার সিরোসিস হয়ে গেছে, মানে লেবার পচে গেছে। তখন জ্বর এসে গেছে, প্রচণ্ড জ্বর, কিছুতেই জ্বর সারে না, কিছু জ্বর সারে না। তখন খালি কুরবানি দেয়, এই বেশি বেশি কুরবানি দেয়, মানে স্যাক্রিফাইস। হ্যাঁ, আমরা যেমন কুরবানি বলি না, আমরা আমরা আমি তো মুসলমানের সন্তান, আমরা বলি কুরবানি, হিন্দুরা বলে বলি, বলি বলি মানে কুরবানি, আর স্যাক্রিফাইস মানে কুরবানি। এক একজনের ভাষা একবার বলে। তো বলি দেওয়া শুরু করলো, কিন্তু কাজের বেলা কিছুই হলো না। শেষ পর্যন্ত আলেকজান্ডার গ্রেট মারা গেল। আর এই আলেকজান্ডার the great মারা যাওয়ার পিছনে দায়ী ছিল কে জানেন? তার বাপ। ওই যে বেশি আদর করলে পোলাপান যেমন বাদর হয়ে যায় না, ঘটনা ওরকম তো আর কি। আদরে আদরে বাদর হয়ে গেছে কে? এই আলেকজান্ডার গ্রেট। আলেকজান্ডার গ্রেটের বাবা ছিলেন ফিলিপস, উনি ছিলেন মেসিডোনিয়ার রাজা। আলেকজান্ডার the গ্রেটের বাবা ফিলিপস ছিলেন মেসিডোনিয়ার রাজা। তিনি ছেলেকে বলল, বাবা আমি তো কষ্ট করে রাজত্ব করে গেলাম, কিন্তু আমার ছেলের জন্য এই রাজ্যটা ছোট ছোট মনে হয়। কে বাবা তাই? তুমি রাখো, আমি তোমার রাজ্যকে বড় করে দেবো। এই ছেলের মধ্যে লোভ ঢুকাই দিল, তাই নাকি বাবা, পারবা তুমি? সাব্বাস বাঘের বাচ্চা। এই তো শুরু হয়ে গেল কাটাকাটি, যেখানে যায় সেখানে কাটে। তখন ওরে সর্বনাশ, আলেকজান্ডার যেখানে যায় সেখানে কাটে। তখন কেউ আছে বিনা যুদ্ধে ছেড়ে দিল রেশ, আর কেউ আছে প্রাণ দিয়ে দিল, কিন্তু লাভের বেলা কি রসগোল্লা, মানে শূন্য হয়ে গেল। ঠিক আছে, এটা আর কি।
তাহলে আমরা কি জানলাম? দুই নম্বর সূরা বাকারার একশো আশি নম্বর আয়াতে তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তোমার কেউ যদি মারা যায়, কেউ যদি মারা যায় তখন তার যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলোর সঠিক ভাগ বাটোয়ারা তোমরা করো। কারণ কি জানেন? কারণ তখন তো কোনো ব্যাংক ছিল না, কারো সম্পদ ব্যাংকে গচ্ছিত রাখবে বা জমা রাখবে বা নিরাপত্তা রাখবে সেই ব্যাংকটা ছিল না। এজন্য ওই সময়কার যারা মোড়ল তারা ভাগযোগ করে দেবে, সেই ব্যাপারটা এখানে কোরআনে আসছে। হ্যাঁ, তখন কিন্তু দলিলও ছিল না, দলিল দলিলও ছিল না, ঠিক আছে, মজার বিষয় না, দলিলও ছিল না, পরে দলিল পরে হয়েছে আর কি। তো যাই হোক, যারা ন্যায় নীতির পক্ষে থাকবে তারাই মুত্তাকি, সেই কথা এখানে বলা হয়েছে আর কি। আচ্ছা, আমরা আর একটা আয়াত আলোচনা করি, সাত মিনিট হয়েছে তো। এটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো একাশি নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন শ্রবণান্তর, শ্রবণান্তর একটা বেশ কঠিন শব্দ, উঁচু মানের শব্দ। শ্রবণান্তর মানে শোনার পরেও, বারবার বলার পরেও, এরম বিষয়টা এরম যে শ্রবণান্তর মানে শোনার পরেও যদি কেহ উহার পরিবর্তন সাধন করে তবে উহার পরিবর্তন করবে অপরাধ তারই উপর বর্তাবে। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অর্থাৎ সৃষ্টিকর্তা যে বিধান দিয়ে দিয়েছে, যে নিয়ম কানুন দিয়ে দিয়েছে, সেটা জানলো, সে জানার পরও যদি কেউ বিকৃত করে তাহলে বুঝতে হবে কি সে অন্যায় করছে। সে কথাটা এখানে বলা হয়েছে যে শ্রবণান্তর শোনার পরেও যদি কেউ আর পরিবর্তন সাধন করে তাহলে কিন্তু অন্যায়। তো আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।